সুতরাং কেউ যদি একজন আদর্শ পিতা হতে চায়, আদর্শ বাবা যদি হতে চায়, তাহলে সে যেন হযরতে ফাতেমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ নানা হতে চায়, তাহলে যেন সে হযরতে হাসান হুসাইনের নানার দিকে তাকায়। কেউ যদি আদর্শ একজন স্বামী হতে চায়, তাহলে সে যেন হযরতে আয়েশা, হযরতে খাদিজাতুল কুবরার স্বামীর দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ বন্ধু হতে চায়, তাহলে সে যেন হযরতে আবু বকরের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ সেনা প্রধান হতে চায়, তাহলে সে যেন বদরের প্রান্তরে, হুনাইনের প্রান্তরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ রাষ্ট্রপ্রধান হতে চায়, তাহলে সে যেন মদিনা নামক ইসলামী রাষ্ট্রের প্রধান রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ চাকরিজীবী হতে চায়, তাহলে সে যেন মদিনার প্রান্তরে, মদিনায় আল্লাহর হাবিব যে ইহুদির বাগানে কিছুদিন চাকরি করেছিলেন, তিনি যেন সেই চাকরিজীবীর দিকে তাকায়। যদি কেউ আদর্শ একজন ব্যবসায়ী হতে চায়, সে যেন মক্কা নগরীর যুবক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সিরিয়ায় ব্যবসা করেছিলেন তার দিকে তাকায়। সুতরাং পৃথিবীর যে কোনো মানুষ, পুরুষ হোক, মহিলা হোক, চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক, একেবারে রাষ্ট্রপ্রধান পর্যন্ত কেউ যদি একজন আদর্শ মানুষ খুঁজতে চায়, আদর্শ মানুষকে অনুসরণ করতে চায়, আল্লাহ বলেন, সমস্ত আদর্শ আমি এক নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে তোমাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।